যখন শুনতেছেন, তখন আপনি একা শুনতেছেন না, আপনি একটা প্রতিষ্ঠানের কান হয়ে শুনতেছেন। সো এখানে ব্যক্তিগতভাবে কোনো কিছু নেবেন না, আমরা একটা সামষ্টিকভাবে, সামগ্রিকভাবে আমরা আখাউড়ার উন্নয়নে কিভাবে কাজ করব, সেই নিয়ে আমরা আজকে এখানে এসেছি। আখাউড়া পৌরসভার দুর্নীতি সর্বজনবিদিত। একটি স্থানীয় সরকার পরিষদ হিসাবে বাংলাদেশের সব ধরনের স্থানীয় সরকার পরিষদের মধ্যে যে কি পরিমাণ দুর্নীতি হয় তা নতুন করে বলার কিছু নাই, সবাই জানে। আখাউড়া আমাদের যে পৌরসভা, সেটা মনে হয় আরো বেশি আগে গেছে, আমাদের ইউনিয়ন পরিষদগুলো সেটাও মনে হয় আরো অনেক বেশি আগে গেছে। তাদের যে দুর্নীতি, তাদের যে হয়রানি, যে আর্থিক বাণিজ্য, কোনো টাকা ছাড়া একটা ফাইল নড়ে না। এটা ভুক্তভোগী আমি নিজে, এখানে সবাই। তো এই বিষয়গুলো এখন থেকে আর ঘটবে না, এটা নিশ্চিত করব আমরা। আমাদেরকে সহায়তা করবেন কারা? আপনারা। আপনারা পূর্বে যা করেছেন, আমরা এই নতুন বাংলাদেশে সেগুলো নিয়ে আমরা চলতে চাই না। আমরা নতুন বাংলাদেশ, নতুন ছাত্র সমাজ, নতুন জনতা, আমরা নতুন রাজনৈতিক প্রতিনিধি চাই। সরকারি কর্মচারীরা নতুনভাবে তাদের দায়িত্ব পালন করবে। আগের মতো ঘুষ খাওয়া, দুর্নীতি করা, ফাইল আটকে রাখা, জনগণকে হয়রানি করা, সেগুলো এখন আর চলবে না। আমরা বর্তমানে এই পরিস্থিতিতে অন্তর্বর্তীকালীন সরকার হয়তো কিছুদিনের মধ্যে স্থানীয় সরকার পরিষদ কাঠামো কিভাবে কাজ করবে তা জানাবে, তখন সেভাবে কাজ করবে। কিন্তু বর্তমানে এই ইমার্জেন্সি সিচুয়েশনে যখন হচ্ছে প্রশাসনের ম্যাজিস্ট্রেসি পাওয়ার নাই, যখন পুলিশ প্রশাসন বলতে গেলে একেবারেই হচ্ছে কাজ করছে না, তখন আমরা ছাত্র জনতাই কিন্তু আখাউড়ার শান্তি শৃঙ্খলা রক্ষায় কাজ করছি। আপনারা দেখে থাকবেন ছাত্ররা রাস্তায় ট্রাফিকে কাজ করতেছে। কেন? তাদের কি কোনো দায়ভার আছে? তাদেরকে কি বেতন দেওয়া হচ্ছে, খাবার দেওয়া হচ্ছে? কিছুই দেওয়া হচ্ছে না। সকাল থেকে ছেলেগুলো না খেয়ে সন্ধ্যা পর্যন্ত, রাত পর্যন্ত তারা কাজ করতেছে। এইটা কি জন্য? জাস্ট আখাউড়ার উন্নতির জন্য। আপনারা দেখে থাকবেন ছেলেগুলো জীবনে যে ছেলে নিজের ব্যাট ঝাড়ু দেয় নাই, সেই ছেলে গিয়ে হচ্ছে রাস্তা পরিষ্কার করতেছে, ময়লা পরিষ্কার করতেছে। তো আমরা ছাত্ররা যদি এইটুকু করতে পারি, আপনারা কেন আগে আসতে পারবেন না? আপনারা তো জনপ্রতিনিধি, আপনারা আমাদেরকে বিভিন্ন ইশতেহার দিয়েছেন, রাজনৈতিক ইশতেহার দিয়ে বলেছেন এই করবেন সেই করবেন, আমরা তা দেখি নাই। কিন্তু আজকে যখন ছাত্ররা তা করতেছে, আপনাদেরকে আমি আহ্বান করবো সকল ছাত্র জনতার পক্ষ থেকে, আপনারা এগিয়ে আসুন। আপনারা রাজনৈতিক যে লেজুর রাজনৈতিক চিন্তা ভাবনা, দলীয় স্বার্থ, ব্যক্তিগত স্বার্থ, সেগুলো পিছনে ফেলে আপনারা আমাদের সাথে আসুন, আমাদেরকে ডাকুন, আমাদের নিয়ে বসুন, আমাদের সাথে কাজ করুন, তাহলেই আমরা একটা সুন্দর আখাউড়া তৈরি করতে পারবো। বর্তমান সিচুয়েশনে আমি ছাত্রদের পক্ষ থেকে কিছু দাবি করব। সেই দাবিগুলো আমি আশা করব আমাদের যে পৌরসভা প্রশাসন আছে তারা মনোযোগ দিয়ে শুনবে, সরকারি কর্মচারী যারা আছে তারা মনোযোগ দিয়ে শুনবে এবং হচ্ছে এইগুলো বাস্তবায়নে পদক্ষেপ গ্রহণ করবে। যতদিন না পর্যন্ত অন্তর্বর্তীকালীন সরকার থেকে কোনো ধরনের নির্দেশনা আসতেছে, ততদিন পর্যন্ত আমরা চাই এই বিষয়গুলো আপনারা মাথায় নেন, এই বিষয়গুলো বাস্তবে অ্যাপ্লাই করুন। আমি এখন আমাদের দাবি সম্বন্ধে
আপনার দাবিগুলো
দাবিগুলো আমরা
আমরা লিখিত দিয়ে দিব।
লিখিত কপি দিয়ে দিব।
লিখিত দিয়ে দিব, হ্যাঁ, সমস্যা নেই।
আমাদের দাবি সমূহ: দলীয় লেজুড়বৃত্তি পরিহার করে নিঃস্বার্থভাবে আখাউড়ার উন্নয়নে আপনারা মনোনিবেশ করবেন।
দুইবার করে বল, দুইবার করে বল।
সাবেক মেয়র বা কোনো ব্যক্তির এজেন্ডা বাস্তবায়নে কাজ করা যাবে না। যদি কেউ এই ধরনের কাজ করার চিন্তা ভাবনা করে থাকেন, আমরা আপনার ছাত্ররা আপনাদেরকে নিবৃত্ত করবো। সো এই ধরনের কাজ করার চিন্তা ভাবনা কেউ করবেন না। ছাত্র সমাজ, সুশীল সমাজ ও সাধারণ জনতার অংশগ্রহণে আলোচনার মাধ্যমে প্যানেল মেয়র নির্বাচিত হবে। যে কোনো সিদ্ধান্ত বাস্তবায়নে ছাত্র সমাজ, সুশীল সমাজ ও সাধারণ জনতার অংশগ্রহণ রাখতে হবে। বিতর্কিত প্রকল্পসমূহ স্থগিত থাকবে। আপনারা জানেন, আখাউড়ায় অনেক ধরনের, যেমন পানির পাম্প, পানির লাইন, এই ধরনের বিতর্কিত অনেক ধরনের প্রকল্প আছে, যে প্রকল্পগুলো জনসমর্থনযোগ্য নয়। তো এই ধরনের প্রকল্পগুলো এখন স্থগিত থাকবে। এগুলো আমাদের অন্তর্বর্তীকালীন সরকার আসলে তারা এগুলোর সিদ্ধান্ত নেবে। অতি দ্রুত পৌরসভার নির্বাহী কাজসমূহ সচল করতে হবে। শহীদদের স্মরণে আখাউড়ায় একটি প্রতিষ্ঠান বা সড়কের নাম কোনো একজন শহীদের নামে নামকরণ করতে হবে। সড়ক বাজার, বড় বাজার ও অন্যান্য গুরুত্বপূর্ণ স্থাপনা সমূহের নিরাপত্তার জন্য প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করতে হবে। অন্যান্য ধর্মাবলম্বীদের নিরাপত্তার জন্য কাউন্সিলরগণ সম্মিলিতভাবে ও ব্যক্তিগত উদ্যোগে ব্যবস্থা গ্রহণ করবেন। পৌরসভার কার্যক্রমে কোনো ধরনের দুর্নীতি, হয়রানি সহ্য করা হবে না। দুর্নীতিবাজ কর্মচারীদের বদলির ব্যবস্থা করতে হবে। কাউন্সিলরগণ প্রতি সপ্তাহে অন্তত একদিন নিজ এলাকায় গণশুনানি করবেন ও জনগণের সমস্যা শুনবেন এবং তার সমাধান করবেন। নিয়মিত বাজার মনিটরিং, ময়লা পরিষ্কার, যানবাহনের ভাড়া নির্ধারণের কার্যকর ব্যবস্থা গ্রহণ করবেন। এক্ষেত্রে ছাত্ররা সহায়তা করবে। সিএনজি স্ট্যান্ড, অটো স্ট্যান্ড ও রিক্সা দাঁড়ানোর জন্য পৌরসভা কর্তৃক জায়গা বরাদ্দ করে যানজট নিরসনের ব্যবস্থা গ্রহণ করতে হবে। অস্থায়ী দোকানসমূহ সরিয়ে তাদের জন্য নির্দিষ্ট জায়গায় স্থায়ী ব্যবস্থা করতে হবে। ফুটপাতের দোকানপাট ও সিএনজি, অটোরিকশা এবং প্রাতিষ্ঠানিক ও অপ্রাতিষ্ঠানিক চাঁদাবাজি বন্ধ করতে হবে। সর্বোপরি অন্তর্কন্দল বাদ দিয়ে আপনারা সব কাউন্সিলরগণ, সরকারি কর্মচারীগণ একসাথে কাজ করবেন। আমাদের দাবিসমূহ এটি। আমরা আজকে শুক্রবার যেহেতু, আমরা এই আলোচনা সভা দীর্ঘায়িত করব না। পরবর্তীকালে আপনারা কাউন্সিলরগণ যদি কোনো বিষয়ে আপনাদের কোনো ধরনের প্রশ্নের উদ্রেক হয়, তাহলে ছাত্র জনতার সাথে আপনারা যোগাযোগ করবেন। আপনারা আমাদের যে দাবিসমূহ সেগুলো শুনলেন, সেগুলো সম্পর্কে আমি আপনাদেরকে আহ্বান করব, ছোট ছোট করে আপনাদের নিজ জায়গা থেকে আপনারা আমাদেরকে এই দাবিসমূহ যৌক্তিকতা, অযৌক্তিকতা কিংবা এগুলো পালনে আপনারা কতটুকু সক্ষম, আপনাদের অক্ষমতা ইত্যাদি বিষয়গুলো ছোটভাবে তুলে ধরবেন। সেজন্য আমার বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ।
ধন্যবাদ। আমার অন্যান্য ছাত্র, আমার সন্তান, আমার ছেলেও বিবিএ এমবিএ করছে, যেহেতু জানো, আমার ছেলের বউ কুমিল্লা ভিক্টোরিয়া কলেজে গণিতে মাস্টার্স করছে। তো আমার ঘরেও ছাত্র আছে, আমার সন্তান ওই আন্দোলনে জড়িত আছে, জড়িত নাই যে তোমরা এটারই একটা অংশ। তো আমি আজকে প্রায় 33 বছর যাবৎ জনপ্রতিনিধি। তো ইউনিয়ন পরিষদ থেকে ধইরা পৌরসভা পর্যন্ত, মেম্বার থেকে ধইরা মেম্বার হয়েছি, কমিশনার হয়েছি, কাউন্সিলর হয়েছি, এইভাবে আসছে। তারা তো এই যে প্যানেল মেয়রের বিষয়টা, প্রথম প্যানেল মেয়রের বিষয়টা, আমরা ধর ইউনিয়ন পরিষদে ছিলাম, তখন তো আর আওয়ামী লীগ সরকার আছিল না, তখন যে সরকার আছে, তখন ওই সরকারে এই ছিল, সিস্টেম ছিল, ইউনিয়ন পরিষদ যখন ছিল, এখানে ওই ইয়ার পরে, এই আপনি চেয়ারম্যানের পরে একজন প্যানেল চেয়ারম্যান, এটা বলা হতো। তো যদি চেয়ারম্যান কোনো কারণে অনুপস্থিত থাকতো, ওনারা দায়িত্ব দিয়ে দিত, যেগুলি দায়িত্ব দিত, এইগুলি কাজগুলি করতো। এখন আমরা পৌরসভার বেলাও যেহেতু আগের থেকে এটা সরকারের সিস্টেম করে আসছে, আমাদের পৌরসভাতেও এটা হয়েছে। তো এখানে পৌরসভাতে হইতে গিয়া এখানে প্যানেল মেয়র এক, দুই, তিন, তিনজন করছে। এক করছে ওনারে, দুই করছে এরে, আরেকজন আছে এই এনা, তিন করছে এরে। আসলে আমরা কোনো নতুন কইরা কোনো প্যানেল মেয়র নির্বাচিত করি নাই। তুমি যে কথাটা বলছো যে আপনারা কিভাবে প্যানেল মেয়রটা নির্বাচিত করলেন, আমরা নতুন করে কোনো প্যানেল মেয়র নির্বাচিত করি নাই। আগে যেটা ছিল এটাই আছে। আর আরেকটা বিষয় হইল, তোমরা যে কথা বলছো, ছাত্ররা আত্মত্যাগের বিনিময়ে আজকে এই স্বৈরাচারী বিদায় হয়েছে, আর নতুন বাংলাদেশে একটা নতুন ভাবে নতুন প্রজন্ম আগায় যাওয়ার একটা সুযোগ হয়েছে। এটা ছাত্রদেরকে অবশ্যই ধন্যবাদ দিতে হবে। এবং পাশাপাশি যারা ছাত্ররা আরো হয়তো আওয়ামী লীগ বাদে আরো বিভিন্ন সংগঠনও তোমাদেরকে সহযোগিতা করছে, আওয়ামী লীগ ছাড়া বিভিন্ন সংগঠন তোমাদেরকে সহযোগিতা করছে। তো তোমার এই যে এই আমার বাবা এই কথাটা যেটা বলছে যে কেমনে দায়িত্বটা দিলেন, এটা আমি এই বিষয়টা ক্লিয়ার করলাম। এখন এরপরে যদি তোমাদের এই বিষয়ে কথা থাকে, তাহলে তোমরা কথা বলো। আর বর্তমানে যেহেতু তোমরা আত্মত্যাগের বিনিময়ে এই দেশে এই পরিবেশ পরিস্থিতি সৃষ্টি হয়েছে, আমরা যদি পৌরসভার নতুন করে আমরা এই ক্ষমতা থাকে, আমরা কিন্তু এখন কোনো ক্ষমতা নাই, আর্থিক কোনো লেনদেন করার মতো আমাদের কারোর কোনো ক্ষমতা নাই। তা যদি আমাদের ক্ষমতা থাকে যে তোমরা যে কথা বলছো, এইভাবে এইভাবে কাজ করতে হবে, আমরা তো কিছু অর্থের তো দরকার আছে, অর্থ তো আমাদের নাই, আর আমরা পারবো না পৌরসভাতে নেওয়া। এটা 3 মাস না গেলে একটা সিদ্ধান্ত পৌঁছা যাবে না। এটা হইলো একটা জিনিস। আরেকটা জিনিস হইলো, তোমরা যে দাবি করছো যে আপনারা কি উন্নয়নমূলক কাজ করবে, আপনারা আমাদেরকে নিয়ে আলোচনা করিয়া সম্ভব। এটার সাথে আমি 100% একমত। কারণ যেহেতু তোমরা আজকে বারবারই বলতেছি, তোমাদের কারণে আজকে এই পরিবেশ পরিস্থিতি সৃষ্টি হয়েছে। আরেক কথা যে এই বিগত মেয়র কি করছে না করছে বাবা তোমরা সকলেই জানো, জানো না যে এমন কোনো কথা। কিন্তু যারাই মেয়রের সাথে থেকে টুকটাক কাজ করছে, তারা কিছু না কিছু লোক বাধ্য হইয়া করছে। কিন্তু ব্যক্তিগতভাবে আমরা কিছু লোক আছি যে মেয়র যাই করছে তাই আমরা শুনতে হবে, আমরা বলে দিয়েছিলাম। আর আমি তো অনেকে হয়তো জানো বা অনেকে হয়তো জানো না, আমি একটা রাজনৈতিক দলের সাথে এমনিও সম্পৃক্ত, তো অনেকদিন ধরে এটা 79 সন থেকে আমি সম্পৃক্ত। সেই হিসাবে আমি কোনো সময় ওনার কোনো কাজে যে এইভাবে করতে হবে আমার চাপাই দিয়ে করতে পারে না। আর এখনো তোমরা যেইভাবে করছো, বর্তমান মেয়রের নির্দেশে এখানে কোনো কিছু আমরা কাউন্সিলররা বা স্টাফরাও কেউ করবো না। যদি কোনো কিছু করতে হয়, তোমরা যেভাবে বলছো, তোমাদেরকে নিয়ে আলোচনা করে আমরা সামনের দিকে আগে যাব। এখন আরেকটা বিষয় হইল যে এই আমাদের, আমার স্মরণও নাই সব কথা। এখানে এই অফিসের স্টাফ যারা, এরা কিন্তু যে এখানে এই আমি একটা কথা কই যে সবাই কিন্তু এক জায়গায় জিম্মি, যেভাবে বলছে এইভাবে এরা করতে না করে এরা উপায় নেই। এরারও তো চাকরি, অনেক মানুষ আছে যে যারা চাকরি করে, এরাও তো গরিব ফ্যামিলির লোক আছে, ভালো ফ্যামিলির লোক আছে। মেয়র যেভাবে বলছে এইভাবেই কাজ করছে। তো তোমরা যে কথা বলছো যে মেয়র তো বিদায় হয়ে গেছে, এখন স্বচ্ছতার মধ্যে এবং সততার মধ্যে সমস্ত কাজগুলি করতে হবে, এটা 100% সঠিক। আমরা সততার মধ্যে সত্যি মানে যেভাবে কাজ করার দরকার তোমাদেরকে নিয়ে পরামর্শ করে করব। আর প্রত্যেক ওয়ার্ড থেকে তো আমরা একজন কাউন্সিলর নির্বাচিত হই। প্রত্যেক ওয়ার্ডের কাউন্সিলর দ্বারা আমরা আমাদের স্ব স্ব ওয়ার্ডের নিরাপত্তা দেওয়া এবং আমাদের ওয়ার্ড যেন সুন্দর সুশৃঙ্খলভাবে চলে, এইটা আমরা আমাদের ওয়ার্ডের ছাত্র যারা আছে বা আমাদের ওয়ার্ডের কাউন্সিলর গণ্যমান্য ব্যক্তি যারা আছে তাদেরকে নিয়ে আমরা বসে এই পরিবেশটা করবো।
আমরা করব। এরপরও আমরা, তোমরা সবাইকে তো আর আমরা বাবা একসাথে পাবো না। তোমরা একটা টিম করো বা একটা কমিটি করো, কমিটি কইরা যে আমরা এই কমিটিতে আপনারা যখন কোনো উন্নয়নমূলক কাজে বা সামনের দিকে অগ্রসর হবেন, তখন আমরা এই লোককে নক করে তোমরা হেরারে ডাইকা নিয়ে আসবা, আসলে আমরা তোমরা সুন্দর করে মিলে।
ঠিক।
এখন আমার বক্তব্য আমি আপাতত শেষ করলাম। এখন আমাদের কাউন্সিলররা যদি আরো কেউ কোনো কিছু বলতে চান, বলবে। আর এরপরও যদি তোমরা বাবারা কিছু বলতে চাও, তোমরাও বলতে পারবে। আর এরপরে যদি আমার বক্তব্যের উপরে যদি কোনো প্রশ্ন করো, আমার বক্তব্যের উপরে যদি, এই, একটু শান্ত থাক, দিতে আছে, চেয়ার দিতে আছে, বলবো। আমার বক্তব্যের উপরে যদি কেউ যদি বাবা আমার কোনো প্রশ্ন করার থাকে, আমার করতে পারে। আমি এটার জন্য প্রস্তুত। ধন্যবাদ।
সবাই বলেন, সবাই বলেন।